আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, ফ্লোরিডা স্টেটের অরল্যান্ডোর একটা লেকের পাশে আপনাদেরকে শেয়ার করছি ন্যাচারাল এনভায়রনমেন্ট। একটু আগেই বৃষ্টি হয়েছে, এখন বেলা আপনার সন্ধ্যা ছয়টা তিরিশ। সূর্য একটু পরে হয়তোবা অস্ত যাবে। সো আপনাদের সাথে শেয়ার করছি। এই হলো একটা আপনার রেসিডেন্সিয়াল এরিয়া, তার দুই পাশে দুইটা লেক এবং মধ্যে একটা ছোট রাস্তা, তার পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি এবং সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখছেন এখানে একটা শাপলা ফুলের গাছ পানিতে। এই হলো লেক, এই হলো একটা বেঞ্চ যেখানে মানুষ বসতে পারবে ইচ্ছা করলে। সবচেয়ে ভালো বিষয় হলো ও স্পেস, চারপাশে অনেক স্পেস, যারা ইচ্ছা করে সেখানে আসতে পারবে, হাঁটতে পারবে, খেলতে পারবে। কিন্তু মানুষজন নাই বললেই চলে। দেখতেই পাচ্ছেন আশেপাশে একেবারেই জনশূন্য, নীরব, নিস্তব্ধ। একটু আগে বৃষ্টি হয়েছে যদিও, তারপরেও এরিয়াটা একেবারেই নীরব নিস্তব্ধ এরিয়া। বিশাল এক, মনে হচ্ছে জনশূন্য এরিয়া। এই হলো আরেকটা লেক, দুই পাশে, রাস্তার দুই পাশে দুইটা দুইটা লেক। একটা সাইনবোর্ড দেওয়া আছে নো ট্রান্সপাসিং, মানে হলো এখান দিয়ে হেঁটে পার হওয়া যাবে না, যদি এটা সরকারি জায়গা। রাস্তার এই লেক, লেকের ওই পাশে হলো আপনার বাড়িগুলো আমাদের।
এগুলো পাবলিক প্রপার্টি, যার যার বাড়ি যে যে আসলে পারচেস করেছে অনেক, এবং অনেকে নিজেরা থাকে, অনেকে সেটা আবার রেন্ট দিয়েছে। আর যদি ভাড়া বলা হয়, এখানে যে এটা ডাবল দুইতলা যেই বাড়িগুলো আছে সেইগুলোর ভাড়া আপনাদের হলো অ্যাবাউট ছাব্বিশশো থেকে তিন হাজার এরকম। আর যেইগুলো আপনার ওয়ান স্টোরেজ সেটা অ্যাবাউট আঠারোশো উনিশশো এরকম। ডিপেন্ড করছে আসলে রুম কয়টা তার উপর। দুইতলা বাড়িগুলো নর্মালি ফোর বেডরুমের হয় এবং নিচ উপরে চারটা বেডরুম থাকে, আর আপনাদের নিচতলায় থাকে একটা কিচেন, ডাইনিং স্পেস, ড্রয়িং আর হলো আপনার স্টাডি রুম। সো নিচেও চারটা রুম এবং উপরেও চারটা বেডরুম থাকে এবং সবগুলো বাড়িতেই সেন্ট্রাল এসি থাকে। যে লেকগুলো আছে সেখানে আসলে প্রচুর হাঁস থাকে, সেগুলো আসলে জঙ্গলেই থাকে এবং সেগুলো ওই পানি থেকে বিভিন্ন মাছ এবং বিভিন্ন পোকামাকড় খেয়েই জীবন ধারণ করে। এবং অনেক সময় কিছু কিছু হাঁস আছে যেগুলো মানে এই আমাদের বাড়িতে আসে খাওয়ার জন্য। নর্মালি অনেকে ভাত বা অন্য কিছু ব্রেড এ জাতীয় জিনিসগুলো দেয় খাওয়ার জন্য, তারা খুব এনজয় করে, সেগুলো খায়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই আপনারা মন্তব্যর ঘরে মন্তব্য করবেন, যে কোনো কিছু আপনাদের যেটা মনে চাইছে সেটাই জানতে চান, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। এই হলো একটা পাবলিক প্রপার্টি। তারা এখানে আবার বিভিন্ন গাছ আপনার রোপণ করেছে। মোটামুটি ভেতরে চলে আসছি। এখানে দুই পাশেই আপনার প্রপার্টি। এই হলো মোটামুটি এরিয়াটা, দেখতেই পাচ্ছেন। কিছু আপনার প্রপার্টি আছে একতলা, কিছু কিছু আছে দুইতলা। আমি অলরেডি বলেছি সেগুলোর রেন্ট কেমন হয়।
এই হলো আপনার পার্কিং স্পেস এখানে এবং এগুলো হলো গ্যারেজ। সো সবাই আসলে বাড়ির যার যার এরিয়াটা ঘাস ট্রিম করে রাখে এবং যার যার ঘাস প্রত্যেকেই আপনার ট্রিম করতে হবে বাধ্যতামূলক, প্রতি সপ্তাহে একবার অ্যাটলিস্ট করতেই হবে, না হলে সেটা প্রপার্টির যেই যারা আছে টেক কেয়ার করে তারা নোটিশ দিবে এবং তা দরকারে প্রয়োজনে তারা সেটা টিকিট দিবে, একটা পেনাল্টি দিবে। তো এই হলো মোটামুটি একটা অবস্থা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন এবং কী ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।